আমরা যারা নতুন তাদেরকে তো বাড়ি থেকে এসে কেউ ডেকে নিয়ে যায় না। আমার বরাবরের স্বপ্ন ছিল যে আমি প্লেব্যাক করব। মানে আমার মনে হয় একটা কথা আছে না যে ফলের আশা না করে কাজ করে যাওয়া উচিত। আমি ভবে একা দাও গো দেখা প্রাণ সখা।
সুপার সিঙ্গারের মাধ্যমে বহু দিন আপনাদের গান শুনিয়ে এসেছে এই সঙ্গীত শিল্পী। আজ সেই সঙ্গীত শিল্পীর গান আপনারা শুনতে চলেছেন বিনোদিনীতে। আমার সাথে আছে সুচিস্মিতা চক্রবর্তী। কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি,
নতুন বছরটা তো আমার বেশ ভালোভাবেই শুরু হলো মনে হচ্ছে।
একদম জবরদস্ত।
মানে দর্শক আবার সুযোগ পেল যে সুপার সিঙ্গারের পরে আবার, মানে এখন চাইলেই গানটা ইউটিউব চালিয়েই শুনতে পারবে।
হ্যাঁ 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 একদম। আমার যেটা স্বপ্ন সেটা মনে হচ্ছে যে শুরু হয়েছে পূরণ হওয়া, এবং সেটাও এত সুন্দর একটা ছবির হাত ধরে, এত সুন্দর একটা গান দিয়ে, এটা আমার জন্য আমি ভীষণ lucky. I feel very lucky.
আমরা শুনলাম পরিচালক যখন বলছিল যে এই গানটা প্রথমে এইভাবে ফুটে আসবে এই কথা বলা হয়নি, তখন কি মনে একটু হয়েছিল যে কেন আমার গানটা যাবে না, বা আমার গানটা কোন সিঙ্গার গাইবে?
দেখো, সুপার সিঙ্গার, তারপরে আমার বরাবরের স্বপ্ন ছিল যে আমি প্লেব্যাক করব। অনেকে অনেক রকমভাবে নিজের কেরিয়ার ভাবে, কিন্তু আমি ভীষণ রকমের মানে একদম ওয়ান ট্র্যাক মাইন্ড যে আমি প্লেব্যাকই করব। আমি অপেক্ষা করব আমি মানে গানের জন্য। তো তার জন্য যেটা আমরা যারা নতুন তাদেরকে তো বাড়ি থেকে এসে কেউ ডেকে নিয়ে যায় না যে ম্যাম আসুন আপনি এই গানটা গান, এটা তো হয় না।
চলো, হ্যাঁ।
তো যেটা হয় সেটা হচ্ছে স্ক্র্যাচ গাওয়ার জন্য আমি আমার যারা পরিচিত খুব কম মানুষকে আমি চিনি, আমাকে তো আরোই কম চেনে, তো আমি যাদেরকে বলতে চাই বলতে পারি যে আমাকে একটু স্ক্র্যাচ গাওয়ার সুযোগ দাও। তো সৌম্যজিৎ সরেন্দ্র স্যার আমার গ্রুমার ছিলেন, ওনারা আমার মেন্টর। তো ওনারা আমাকে দিয়ে ওনাদের বিভিন্ন ধরনের গান ওনারা আমাকে দিয়ে আগেও গাইয়েছেন, এটাও আমাকে একদিন যে সুচি আয় একটা গান গাইতে হবে, তো আমি যাই এবং গানটা গাই। গানটা আসলে ওই হরি মন মজায় তো, আর হরি নাম কীর্তন যাকে বলে, এর মধ্যে একটা অদ্ভুত অন্যরকম আবেদন আছে কি না। তো গানটা আমি আমার পুরোটা দিয়ে গিয়েছিলাম, আমাকে শিখিয়ে দিয়েছিলেন ওনারা, যেরকম শিখিয়েছেন আমি তেমনই গেয়েছি। এত কিছু হবে আমি সত্যিই জানতামও না, আমি ভাবিও নি। আর স্ক্র্যাচ গাইলে যেটা হয়, আমাকে মানে সৌম্যজিৎ সরেন্দ্র স্যার বলেছিলেন তুই ধরে নে এইটা গাইলে তোর থাকার তোর গানটা থেকে যাওয়ার সম্ভাবনা হচ্ছে zero point zero zero one percent, তো সেইভাবে গা। একজন খুব বড় কারোর নাম করে বলেছিলেন যে এর গাওয়ার কথা আছে। তা আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি জাস্ট নিজেকে সমর্পণ করে গানটা গেয়েছিলাম। তারপর অনেকদিন কেটে গেছে, দু বছর হয়ে গেছে। আমি কিছুদিন আগে জানতে পারি যে আমার গানটাই ফাইনালি আছে, সেটা একটা স্বপ্নের মতো।
যখন শেষ পর্যন্ত এসে নিজের গানটা এত বড় একটা স্ক্রিনিংয়ে শুনলে, সাথে পাশে রুক্মিণীদি বসেছিল, কেমন লাগছিল? আমি দেখতেই পেয়েছি যে তোমার চোখ দিয়ে জল চলে এসেছিল, তাও আমি জানতে চাইছি যে কেমন লাগলো।
সেটা নিজের কারণে তো অবশ্যই আমি বলবো, মানে ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। আরেকটা হচ্ছে এই সাবজেক্টটা, মানে হরিধ্বনি একটা এমন, মানে বলে না বেশি হরিনাম করতে নেই, ঘরে থাকতে দেয় না, বাইরে বার করে দেয়, তো সেটাও একটা কারণ। রুক্মিণী দিকে দেখে সত্যি মনে হচ্ছিলো যে শ্রী চৈতন্য দেবকে দেখছি, সেটা একটা। যখন ঠাকুর এলেন, রামকৃষ্ণদেবকে যখন দেখলাম স্ক্রিনে, ওই জায়গাটা কিছু পার্টিকুলার জায়গা না অদ্ভুত ভেতর থেকে কাঁপুনি আসছিল।
কিছু মনে পড়ছিল সেই যেদিন স্কেচটা গেয়েছিল?
হ্যাঁ, সব কিছু, মানে আমার মনে হয় একটা কথা আছে না যে ফলের আশা না করে কাজ করে যাওয়া উচিত, আমি সেটাই করেছিলাম অনেস্টলি সেটা।
হয়তো হরি কথা শুনে নিয়েছে।
হ্যাঁ, ঠাকুর কথা শুনেছেন, আমার মনের যেটা ইচ্ছে সেটা কোথাও গিয়ে পৌঁছেছিল হয়তো।
ফার্স্ট প্লেব্যাক,
ফার্স্ট বলবো না, কিন্তু হয়তো কোথাও দু লাইন গেয়েছি, হয়তো কোথাও চার লাইন গেয়েছি, সুযোগ হয়েছে, মানে সেগুলোও কিন্তু স্ক্র্যাচ গেয়েই আমি এ পর্যন্ত যা সুযোগ পেয়েছি সবই স্ক্র্যাচ থেকে থেকে যাওয়া, ওই লড়াই আর কি।
তাহলে এটা প্রথম কাজ, এটা কিন্তু বেশি স্পেশাল, তাই তো?
এটা এটা স্পেশাল, এটা আমার প্রথম সোলো গান, তাও আবার এত বড় একটা প্রোডাকশনের হয়ে, এরকম একটা সিনেমা, এরকম একটা গান, তো সবটাই
অনেকক্ষণ ধরে তুমি সবাইকে গান শোনাচ্ছ, আমাদের দর্শককে দু লাইন শোনাবে?
Definitely definitely. Hari মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা, দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়ে, মন মজায়ে লুকালে কোথায়।
সব শেষে দর্শককে কি বলবে?
আমার আমি সুপার সিঙ্গারের পর, যেহেতু তুমি সুপার সিঙ্গারের কথা বললে তাই আমি বললাম, অনেকেই আমাকে মেসেজ করতেন ফেসবুকে মেসেঞ্জারে যে তোমাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না কেন, তুমি কোথায়? তো আমি চেষ্টা করছিলাম গান বাজনা করারই, আর আশা করি যারা আমার গান শুনতে ভালোবাসেন তাদের আশা করি আমি খুশি করতে পারবো।
আমি আসছি।